তো সবগুলোই ছেড়ে দেওয়া হয়েছে। আর ছেড়ে দেওয়ার পিছনে একটাই কারণ, আমি সকালবেলা যখন দোকানে এসেছি, আসার পর দেখি যে আমার কবুতর সবগুলোই খাঁচায় আছে, কিন্তু টিনের উপর কবুতর। তখন মোটামুটি আমি আমার একটু সন্দেহ হয়েছে যে ব্যাপারটা কি। তারপর আমি কবুতরগুলো ছেড়ে দিছি। দেওয়ার পর এইখানে যে কবুতরটা, এই যে যেটা ওরা করছে, এই কবুতরটা আমার চুরি হয়েছিল মোটামুটি তিন মাস আগে। তিন মাস আগে আমার এই যে কবুতরটা নিচে নামলো, এটা তিন মাস আগে চুরি হয়েছিল। চুরি হওয়ার পর আজকেও ফিরছে, আর এ ডিস্টার্ব করছে ওরা। এই হচ্ছে অবস্থা। এখন আমি এই কবুতরটা ধরতে পারলে এই কবুতরদের আলাদা রাখবো। আর ওর যে মাদিটা ছিল, ওর মাদিটা এর সঙ্গে আপনার জোর নিছে, প্রবলেমটা হয়েছে এখানে। আর এইটা ওইটা মোটামুটি সহ্য করতে পারছে না। এখন দেখি কবুতর তো এখানে আছে, এখন কবুতরটা ধরতে পারি কিনা আমি একটু চেষ্টা করি। মানে ওই কবুতরটা আসতে চাচ্ছে, কিন্তু এই যে আপনার যে মিলি racer, এইটা মোটামুটি ওরা সহ্য করতে পারছে না, ও দেখলেই ও তাড়াচ্ছে। এখানে ওয়েট করি, আর এখানে খাবার দেওয়া, পানি দেওয়া, দেখি কি হয়। কবুতরটা আপনার অনেক সময় ধরে ঘোরাঘুরি করছে। ও আসলে ওর খাঁচাটাগুলো ছিল এইখানে, খাঁচাগুলো এখান থেকে সরানো হয়েছে, যার কারণে এটা ঢুকতে পারছে না। আর এ কিছু খাচ্ছেও না, এ আইসে অনেক সকালে। আর এত সকালে যে আমার যে এখানে যে কবুতরগুলো ছিল এগুলো আপনার খাঁচাই ছিল, বাইরে ছিল না। এই অবস্থায় আইসে। আমি ওর জন্য এখানে মোটামুটি সব কিছু রেডি করে রাখছি, পানি, খাবার সব কিছু রেডি। আমি চাই যে ও একটু খাওয়া দাওয়া করুক। আর ও অনেক বেশি চঞ্চল। ও এখন পানি খাচ্ছে, ও এখন মুরগি এখান থেকে খাচ্ছে। আর মাথায় যেখানে যেখানে চট ছিল ওইখানে এখানে কে জানি রং দিয়ে রাখছে। এর অবস্থা। আমি এখন এইটা কিভাবে ধরবো আমি আসলে বুঝতে পারছি না। তিন মাস পরে যাচ্ছে। আমি এখন ঝাঁপ আটকে দেওয়ার চেষ্টা করি, কাছে গেলে উড়ে যেতে পারে। তিন মাস পরে আমার কবুতর বাসায় ফিরল। ও এখন খাটের উপর আছে। ওইটা আমি এখন বুঝতে পারছি না যে ও আসলে কি করবে।
ওই ও বেরোয় যাচ্ছে। মোটামুটি ঘরের ঝাঁপ সব আটকায় দেওয়া। এখন ওইটা আমার বাইরে যে বারান্দা আছে ওইখানে আছে। এখন দেখি ও কত পরে ভিতরে ঢোকে। একটা ঢুকলো, ওই আসলো। এখন সব আটকায় দেওয়া। এখন আমি আস্তে আস্তে ধরার চেষ্টা করি। ধরে ফেলছে। এই ছিল হচ্ছে অবস্থা। ওকে, একটু পরে আবার কঠিন যুদ্ধ লেগে গেছে। এ আসলে ওর খেয়াল আছে, কিন্তু এ মনে করতে পারছে না কি অবস্থা করে ফেলছে। আপনার এখান থেকে যে কবুতরটা চুরি করছিল, মানে চুরি হলে কিভাবে আমি আসলে শিওর না, বা এ কোথাও গেছিল কি না, এ বেসিক্যালি বেরোতো না এর জায়গা থেকে। সে ধরে আটকে রাখার চেষ্টা করছে। তার যেখানে চট ছিল চটের উপর আপনার কালার করছে। যাই হোক, কালকে তো বাসায় নামি নাই, ও আজকে মোটামুটি সকাল সকাল আমার ঘরের ভিতরে ঢুকে বসে, আপনারা সবাই দেখছেন। ওকে, এই হচ্ছে অবস্থা। এখন এগুলো একটু পানি দিব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে দিন। Okay, bye.